অক্টোবরে নারী ফিফা উইন্ডোতে থাইল্যান্ডে দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ, এমনটাই জানিয়েছেন বাফুফে নারী উইংয়ের chairman Mahfuza Akter Kiran. Head coach Peter Butler ছুটি কাটিয়ে ফিরতে দেরি হওয়ায় ১ সেপ্টেম্বর থেকে এশিয়ান কাপের প্রস্তুতি শুরু হচ্ছে না, পিছিয়ে যাচ্ছে সপ্তাহ দুয়েক।
প্রথমবারের মতো এএফসি নারী এশিয়ান কাপের মূল পর্বে খেলবে বাংলাদেশ। মূল টুর্নামেন্টের পাশাপাশি অনূর্ধ্ব ২০ এশিয়ান কাপেও লাল সবুজের পতাকা উড়াবে বাংলাদেশের মেয়েরা। এই দুই আসরে সফল হতে বড় পরিকল্পনা নিচ্ছে Bangladesh football federation. AFC Asian Cup বাছাই পর্বের বড় দলের সাথে প্রস্তুতি ম্যাচ খেলার সুফল পেয়েছিল আফিদারা। অপরাজিত চ্যাম্পিয়ন হয়ে টিকিট কেটেছিল মূল পর্বের। এবার মূল পর্বের লড়াইয়ের আগেও বাফুফে এগোচ্ছে সেই পথেই। আসছে নারী ফিফা উইন্ডোতে আফিদারা ম্যাচ খেলবে শক্তিশালী দলের বিপক্ষে।
ফিফা যে বাংলাদেশের ফুটবলটা যে ডেভেলপ করতেছে খুব মানে ভালোভাবে, অল্প সময়ের ভিতরে যে একটা ভালো অবস্থানে চলে গেছে, এটা ফিফার কাছে অনেক বড় একটা পজিটিভ। এটা অনেক আগেও একবার বলেছে ওরা, এখনও বলছে যে এটা পজিটিভ দিক, এটা এইভাবে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
মহিলা ফুটবলের ইতিহাসে এইভাবে ফুটবল ডেভেলপ করে নাই, এইভাবে আগায় নাই অন্য দেশে, যেটা বাংলাদেশ আগাইছে।
প্রীতি ম্যাচের পর জাপানে গিয়ে কোনো ম্যাচ না খেললেও কয়েক সপ্তাহের অনুশীলন করবে বাংলাদেশ। এরপর অস্ট্রেলিয়ায় যাওয়ার আগেও ম্যাচ খেলার পরিকল্পনা বাফুফের। পরিকল্পনা আছে জুনিয়ররাও।
যেহেতু কাছে সেজন্য নিউজিল্যান্ডকে রাখা হয়েছে। অন the ওয়েতে আমরা মালয়েশিয়াও খেলতে পারি, সিঙ্গাপুরও খেলতে পারি, হংকংও খেলতে পারি। অন the ওয়েতে যাওয়ার পথে আমরা যাদের সাথে পারি খেলবো, না হলে আমি অল্টারনেটিভ আরেকটাও রেখেছি নিউজিল্যান্ড।
এদিকে বাফুফে আগেই জানিয়েছিলেন ১ সেপ্টেম্বর থেকে শুরু হবে মিশন অস্ট্রেলিয়া। তবে হেড কোচ পিটার বাটলারের ছুটি শেষ না হওয়ায় পিছিয়ে যাচ্ছে সেই প্রস্তুতি।
সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে আমাদের ক্যাম্পটা শুরু করব। পিটার আসতে সেপ্টেম্বরের মাঝামাঝি হয়ে যাবে, হয়ে গেলে আমরা 15-16 তারিখ থেকে আমাদের মেনলি ক্যাম্পটা শুরু হবে। সেখানে সিনিয়র এবং আন্ডার 20 দুইটা একসাথেই হবে।
এএফসি এশিয়ান কাপ নিয়ে বেশ সিরিয়াস বাফুফে। বিশ্বকাপের টিকিট পেতে সর্বোচ্চ চেষ্টাই করবে আফিদা ঋতুপর্ণারা। Tasfia Tabassum, DBC news desk.